রাইস কুকারের জীবনে কেক করা যায়?
জীবনেও না, না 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 না।
হ্যাঁ, করণ যায়, এটার ভিতরে করণ যাব।
বাচ্চাদের খাবার একটু নরম করতে হবে, নাহলে ওরা খাইতে পারবে না। ইয়েস।
এইটারই ফাংশন আছে।
কি? আরে ভাই কি কর?
আপনি এখানে যে কাজটাই করবেন বাদশা ভাই, সেটার উপরে ক্লিক করে দিলেই আপনার কাজ ওকে।
হুম
এটা হচ্ছে ভাই আপনার বাসায় যদি কারেন্টের চুলা থাকে, গ্যাসের চুলা থাকে, ইনফ্রারেড চুলা থাকে, স্টোভের চুলা থাকে, লার্কির চুলা থাকে, কোনো চুলাই আপনার লাগবে না।
হুম। আচ্ছা, এই একটা দিয়ে রান্না হবে ভাত, তরকারি, গোস্ত, নেহারি, কাচ্চি, বিরিয়ানি।
এই একটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। টোটালে এটার ভিতরে 1000 আইটেম করা যায়। যখন আপনি মিটে চাপ দিবেন, মিটে চাপ দিলেন 15 মিনিট সময় নেবে মাত্র।
আরে কি কন আপনি, 15 মিনিটে তো কষানোই হয় না, রান্না হয়ে যাব।
15 মিনিটে রান্নাই হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশের চাহিদা তুঙ্গে থাকা একটা হোম অ্যাপ্লায়েন্সের ইলেকট্রিক প্রোডাক্ট হচ্ছে ইলেকট্রিক প্রেসার কুকার। আপনার প্রেসার কুকার নর্মালি যারা ইউজ করেছেন তারা কিন্তু সবাই জানেন, প্রেসার কুকার যদি ইলেকট্রিক হয় গ্যাসের চুলায় বসাতে হচ্ছে না, অনেক খরচ বেঁচে যাচ্ছে। এরকম ডাব্বা টাইপের কিন্তু আমরা দেখছি আগে রাইস কুকার, বাট এখন প্রেসার কুকার আমি ভিডিও করার সময় এলো আবার কে ভাই কি হয়েছে,
ভাই আমি দেখতেছি এটা সারা জীবন মনে করেন যে এরকম বাটন ব্যবহার করলাম না, এটা আবার টাচ।
কি দেখতেছেন? হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, এই মডেল আবার কবে আসলো?
এক কদিন হয়েছে 72 ঘন্টা হয় নাই।
ও মানে 3 দিনও হয় নাই।
এটা হচ্ছে বাংলাদেশের 2025 সালের সবচাইতে আপডেট এবং সবচাইতে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আমার কথা হইতেছে, আমি তো অডিয়েন্সের কাছে এই জিনিসটা বুঝাইতেছিলাম, আপনি আমার থামাইলেন কেন?
থামাইতেছি কি জানেন, আগে যেমন আমরা এখানে একটা জিনিস আমি আপনাকে বুঝাই ভাই, যেমন মিয়াকোর এটা হচ্ছে 24-এর প্রোডাক্ট, এখানে কিন্তু আপনি সব কাজ করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা কিন্তু এই যে বাটন সিস্টেম, বাটন বাটন, ঠিক আছে, হ্যাঁ বাটন মোবাইল।
হ্যাঁ, বাটন, ওকে ওকে, হুম হুম হুম, বাটন মোবাইল, আচ্ছা,
আর এখন যেটা আইছে এটা হচ্ছে স্যামসাং S20 Ultra 4।
ওকে ওকে, হ্যাঁ,
ক্লিয়ার? যেমন আপনি এখানে যে কাজটাই করবেন বাদশা ভাই, সেটার উপরে ক্লিক করে দিলেই আপনার কাজ ওকে,
হুম হুম, মানে টাচ চাওয়াল পরিচ,
টাচ। হ্যাঁ, এখন আমি যদি দেখাই আপনাকে, এখন আমি এটার ভিতরে কিন্তু পানি গরম করতেছি, পানি গরম করতেছি, হ্যাঁ ভিতরে পানি দিছি।
হ্যাঁ, ভিতরে পানি দিয়েছেন?
কথা বলতে বলতে কিন্তু আপনার পানি গরমটা হয়ে যাবে।
আচ্ছা, ওকে, হুম,
সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বাংলাদেশে যেই অবস্থা, গ্যাস টোটালি নাই।
আচ্ছা, এখন একটা কথা বলি আমি, এই যে মডেলটা, ধরেন এটাকে আমরা একটা ডাব্বা বলি, নর্মালি ডাব্বা আমরা আগে কিনছি কি রাইস কুকারের ডাব্বা, ভাত ছাড়া অন্য কোনো কিছু এটা ভিতরে ভালো মতো হয় না।
হ্যাঁ, আর ডাব্বা, হ্যাঁ হ্যাঁ জি।
আবার ঘুরে ফিরে কি আমরা কোনো ডাব্বা কিনতেছি না এটা একটা প্রপার সলিউশন কিনতেছি?
এটা হচ্ছে ভাই আপনার বাসায় যদি কারেন্টের চুলা থাকে, গ্যাসের চুলা থাকে, ইনফ্রারেড চুলা থাকে, স্টোভের চুলা থাকে, লার্কির চুলা থাকে, কোনো চুলাই আপনার লাগবে না।
হুম, আচ্ছা, এই একটা দিয়ে রান্না হবে ভাত, তরকারি, গোস্ত, নেহারি, কাচ্চি, বিরিয়ানি,
এই একটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। টোটালে এটার ভিতরে 1000 আইটেম করা যায়।
এই তাই নাকি?
হ্যাঁ, যেমন এটার ভিতরে আপনি বাজার পড়া করতে পারবেন, খাবার রান্না করতে পারবেন,
হুম, এটা তো রাইস কুকারও করা যায়, অনেক সময় লাগে।
অনেক সময় লাগে।
এটা তো রাইস কুকারের মতোই দেখতে, কত সময় লাগবে?
এটার রাইস কুকারের মতোই দেখতে না। তো আপনি এখানে যে চাউলের যে বিষয়টা আছে না, আমি এটা আপনার কারণে কিন্তু স্টপ করলাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ধরেন এটা এখন আমি স্টপ করে দিলাম, এই যে ক্যান্সেল ফাংশন অফ, জিরোতে চলে আসছে।
ও কি সুন্দর ডিসপ্লে রে ভাই, আগের ডিসপ্লে কি?
এখন এই চাউলে যদি আপনি টাচ করেন, চাউলের চাপ দিলেন, 12 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, 12 মিনিটেই চাউল হয়ে যাবে।
12 মিনিটেই চাউল হয়ে যাবে। 12 মিনিট যখন এখানে দিবেন তখন জাস্ট এখানে একটা পাঞ্চ করে দিবেন, ওকে, ডান, এটা রেডি।
হুম, ডান, রেডি। আচ্ছা আচ্ছা, এই দেখেন টিকটক টিকটক করতেই আছে।
12 মিনিট পরে অটোমেটিক বন্ধ। হ্যাঁ, 12 মিনিট পরে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এক, এখন যদি আপনি এটার ভিতরে মিট করতে চান, গরুর মাংস করতে চান, মুরগির মাংস করতে চান, তখন আপনি কি করবেন?
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, মিক্স কিন্তু রাইস কুকার কিংবা মাল্টি কুকারে রান্না করতে 1 ঘন্টা লাগে।
আবার এখানে ক্যান্সেল করে দিলাম, 1 ঘন্টা লাগে।
হ্যাঁ,
এখানে কতটুকু লাগে আপনি দেখেন, আমি তো আর বলতেছি না।
আচ্ছা, হুম হুম হুম।
যখন আপনি মিটে চাপ দিবেন, মিটে চাপ দিলেন, 15 মিনিট সময় নেবে মাত্র।
আরে কি কন আপনি, 15 মিনিটে তো কষানোই হয় না, রান্না হয়ে যাব।
15 মিনিটে রান্নাই হয়ে যাবে। জাস্ট টাকা ফেরত 1 লাখ টাকা দিব আমি, আমার তো সমস্যা নেই, কোম্পানি দিছে হইব।
যদি রান্না না হয় আপনি ফেরত নিবেন এই প্রোডাক্ট কেনার পরে? আচ্ছা, ওকে, হুম,
এখন রাইস কুকার যে করতেছেন এতক্ষণ ধরে, রাইস কুকারের জীবনে কেক করা যায়?
জীবনেও না, না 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 না, কেমনে ভাই কি কন?
হ্যাঁ, করন যায়, এটার ভিতরে করন যাব। এদিকে এলা তাল হে না, এদিকে আসো।
আচ্ছা, এটা মানে কি?
এবার যদি দেখেন এখন ক্যান্সেল করে দিলেন, আপনি এখানে কেক করবেন, এই যে কেক, আপনি কেকে চাপ দিবেন, কেকটার ভিতরে সময় লাগতেছে 40 মিনিট,
ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, মানে কেকের বেকিংটা তো ভেতর থেকে হয়ে আসতে হয়, দ্রুত হইলে হয় না।
ভিতর থেকে হয়ে আসতে হবে, দূরত্ব হলে হবে না। জাস্ট এখানে একটা চাপ দিয়ে দিবেন, রানিং হয়ে গেছে, 40 মিনিট পর এটা বন্ধ।
আচ্ছা, ওয়াও,
এখন মিট কুক, যেটাকে আমরা মুরগির মাংস যেভাবে ভুনা করি না ভাই, মুরগির মাংসটা কিন্তু আমরা আলু দিয়ে ভুনা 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 করি, সেটা যদি আপনি করতে চান,
হ্যাঁ হ্যাঁ, হুম, এখন আর আলু দিব না ভাই, আলুর দাম 90 টাকা কেজি।
যা গেল বাদ, আলু লাগবে না, আবার ক্যান্সেল করে দিলেন, ক্যান্সেল করে দেওয়ার পরে এখানে চাপ দিবেন, 18 মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখান থেকে যদি সময় বাড়ানো কমানোর দরকার, যেটা আগে ছিল।
আপনি এখানে টাইম টেম্পারেচার দিবেন, এই যে টাইমটা কমাবেন বাড়াবেন ইচ্ছা, ওই সিস্টেম আছে, এটা তো অটোমেটিক সেটআপ করতেই পারতেছেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে আহেন, স্টিমের কাজ করতে চাইতেছেন, ট্রাইগেল কাজ করতে চাইতেছেন, যা আপনার আছে এখানে আপনি করতে চান, এখানে আপনি করতে পারবেন।
হুম হুম, সবই করতে পারবেন।
এক, যদি আপনি চিকেন গ্রিল করতে চান বাসা ভাই, গ্রিল, আরে ভাই রে, আপনি তো লোক সুবিধার না, আমি তো যে জিনিস আনছি এটা তো আগে বুঝবেন আপনি না।
হুম, গ্রিল এটার ভিতরে হইব। আচ্ছা আচ্ছা,
এটা মিয়াকোর 8 লিটারের এ আচ্ছা আপনি কোন, আমারটা বাদ, আপনি কোন টাচ আপনি দেখছেন, আপনি তো ভিডিও করেন প্রতিদিন, আপনি দেখছেন, আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, টাচ এর আগে দেখিনি না, এর আগে দেখিনি, দেখি না। ওকে,
যখন আপনি গ্রিলটা করবেন এখানে চাপ দিবেন, 15 মিনিট গ্রিল কমপ্লিট।
হুম হুম, ওয়াও, মানে মাত্র 15 মিনিটে তাহলে গ্রিলও কমপ্লিট।
এটা গ্রিলটাও কিন্তু কমপ্লিট, শুধু আপনি যেখানে চাপ দিবেন ওখানেই কাজটা কিন্তু হবে। আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস আপনারে, বেবি ফ্রুট মানেটা কি?
হুম, আচ্ছা কোন, বাচ্চাদের খাবার একটু নরম করতে হবে, নাহলে ওরা খাইতে পারবে না। ইয়েস, কি?
এইটারই ফাংশন আছে।
আরে ভাই কি কর, তাই কয়দিন বেবি ফুড,
ক্যান্সেল। হ্যাঁ, এই যে লেখা আছে এখানে দেখেন বেবি ফুড। এখন আপনি বেবি ফুডটা বাচ্চারা নরম করে ব্লেন্ডারে ফেইটা তারপরে দিতে হয় না, খাওয়াইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরেলাক টেরেলাক বানায় খাওয়াইতে হয়, ওই টাইপের খাবার হিটিং করতে চাইলে এটা করা সম্ভব।
আচ্ছা, আপনি যখন এটা বেবি ফুডের চাপ দিবেন 30 মিনিট সময়,
30 মিনিট সময় লাগবে। রেগুলার আমরা যেভাবে খাই বেবি ফুডের সময় বেশি লাগবে। এটা তাহলে মুরব্বি ফুডও, কারণ মুরব্বিদেরও কিন্তু সেম এইটাই লাগে।
হ্যাঁ মুরব্বি ফুড। এখন আপনি আমারে বলেন এটার ভিতরে হবে না কি?
হ্যাঁ, আমি তো দেখতেছি ভাই সবই হইবে ভাই।
হবে।
হ্যাঁ,
আপনার এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, এটা কিন্তু 7 লিটার।
আচ্ছা, 7 লিটার ক্যাপাসিটি।
এটা হচ্ছে পুরাটাই টাচ, কিন্তু ডিসপ্লে না।
ওকে, আচ্ছা, ডিসপ্লে নাই।
আরেকটা অপশন আছে, ডাবল হাড়ি।
আর এটা কি ডাবল হাড়ি? মানে এটার ভেতরে তো হাড়ি একটাই।
একটা না, আমরা এখন বর্তমানে যেটা আপনাকে দিব মিয়াকো কোম্পানির, সেটা দিব হচ্ছে 100% মার্বেল।
আচ্ছা আচ্ছা, 100% মার্বেল সিরামিক নাকি?
হ্যাঁ, মার্বেল সিরামিক দেওয়া থাকবে একটা, হার্ড অ্যানোডাইজ দেওয়া থাকবে একটা।
ঠিক আছে, এটা একটা পাইলাম। আচ্ছা,
এখানে প্রেসার কুকার কিন্তু অনেক কোম্পানির আছে, আমি কিন্তু কোনোটাই খারাপ বলতেছি না।
এটা নিয়ামা ওসাকা জাপান দেখতেছি, ফুমা জাপান দেখতেছি, মিয়াকো দেখতেছি।
হ্যাঁ, কোনোটাই কিন্তু খারাপ না ভাই।
হুম হুম
এটা হচ্ছে কি যে এক একটা সময় এক একটা জিনিস আপডেট আসে। আমার কথাটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, যেমন ভাই আইফোন 14ও আছে, আইফোন 16ও আসছে।
হ্যাঁ, একটা জিনিস আপডেট আসতেই পারে ভাই, একটা এটাই তো, কিন্তু একটা জিনিস কি আপডেট আসতে পারে না?
তাই বলে কি 14 খারাপ? অবশ্যই না, ওই 16 এটা আপডেট করছে। হ্যাঁ, অবশ্যই আসছে।
যেমন মিয়াকোর এটা কি আপনার আপডেট আসছে না?
হুম হুম
এখন যদি মিয়াকোর এটা আপডেট আসে, তো সেক্ষেত্রে আপনার এটা ছিল আগের মডেল, এখন নতুন মডেল হচ্ছে আপনার এটা, ঠিক আছে?
হুম ওকে, এখন এতক্ষণ ধরে যে কথা গল্প বললেন, এই সময়ের ভেতরে তো আপনার পানিটা গরম হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, তো হইছেই তো,
তাহলে একটু দেখান না, তাহলে তো আমরা একটু বুঝবো যে না আপনি কিছু একটা করে ফেলছেন আমাদের জন্য।
হইছে পানি গরম।
ওয়াও,
এর ভিতরে বন্ধ করছি 25 বার, চালু করছি 25 বার।
আর কি সুন্দর এর ভেতরে রেজাল্ট দেখেন। হয়তো বা এখনই বলকটা উঠতো, কিন্তু তার আগে আমরা কাজটা সেরে ফেলছি।
তো এখানে আপনি একটা পাতিল পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার এই একটা পাতিল পাচ্ছেন।
হুম, ওকে,
এটা কিন্তু 8 লিটার ক্যাপাসিটি ভাই,
আচ্ছা, এটা টোটালি 8 লিটার। কি কি মানে কি পরিমাণ কোয়ান্টিটি রান্না করা যাবে, মাংস কিংবা চাওয়াল?
8 লিটার ভাই। এটার ভিতরে আপনি মাংস রান্না করতে পারবেন 3 থেকে 3.5 কেজি, কারণ মাংসটা কিন্তু খেপে যাচ্ছে, আমি যতই দিচ্ছি কম হচ্ছে, তাই না?
আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে, হ্যাঁ,
আর রাইসটা আমি যত কম দিচ্ছি রাইসটা কিন্তু ফুলতেছে, বাড়তেছে, বাড়ে।
বাড়তেছে, হ্যাঁ, আমাদের পেটের ভিতর গিয়েও বাড়ে।
তো সেক্ষেত্রে কিন্তু আপনি রাইস রান্না করতে পারবেন এটার ভিতরে 2 কেজি ভাই, আর মাংস রান্না করতে পারবেন 3 থেকে 3.5 কেজি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা
এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম মাল্টি ফাংশন। খাসির রান কষাইতেছে বলেন।
আচ্ছা, এখন আর একটা কথা জিজ্ঞাসা করি, এত কিছু আপডেট করছেন, আপডেট করার ফলে তো মনে করেন বিদ্যুৎ বিল বাইরে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি আমার একটা,
সারা মাসে রান্না করলে খরচ, আমি এটার উপরে ডিপেন্ডেবল হব।
আচ্ছা এটার উপরে যখন আপনি ডিপেন্ডেবল হবেন, তো এটার ওয়াট সম্পর্কে তো আপনার আগে জানতে হবে যে এটার আসলে কতটুকু ওয়াট, এই কতটুকু ওয়াটে গেলে আমার এটা কতটুকু বিদ্যুৎ বিল আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিংবা বিদ্যুৎ বিল সাশ্রয় করার কোনো টেকনোলজি আছে কিনা?
একটা আয়রনের ওয়াট কত,
একটা আয়রনের ওয়াট থাকে 2200,
এটার ওয়াট কত?
1000 ওয়াট।
1000 ওয়াট। মানে আপনার রেগুলার যে রাইস কুকারটা আছে সেটার থেকেও কিন্তু আপনার ওয়াটটা কম, ওটার থেকেও ওয়াট কম।
ওটাও 1500 ওয়াট থাকে। আচ্ছা,
তো এটা যদি আপনি প্রতিদিন সকালে 2 ঘন্টা
মানে ওয়াট কম, রান্না হচ্ছে দ্রুত, মানে জিনিসটা কিন্তু সেভিংসে নিয়ে আসছে।
দ্রুত। আমি একটা কথা বলি ভাই, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছে, যারা আমরা চাকরিজীবী, শরমের কিছু নাই তো।
হুম হুম, না না,
আমার একটা বোতল কিনতে গেলে 1500 টাকা লাগতেছে।
হ্যাঁ,
আমি যদি বেতন পাই 12,000 টাকা, তো আমি যদি দুইটা বোতল কিনি 3000 টাকা দিয়ে, আমি কি হাওয়া খায়া বাঁচবো?
হুম হুম, হ্যাঁ, না ভাই, ওই সিলিন্ডারের পেছনে সবার খরচটা বেশি হইতেছে।
বেশি না?
হ্যাঁ, আচ্ছা ভাই কিন্তু বোতল বলতে সিলিন্ডারের বোতল বুঝাইছে, গ্যাস সিলিন্ডারের বোতল।
তো যখন আপনার এটা থাকবে, হ্যাঁ সিলিন্ডারের বোতল, গ্যাস সিলিন্ডারের
আপনারা অন্য কোনো দিকে নিয়ে যান না।
হ্যাঁ, তো যদি আপনার সিলিন্ডারের বোতল যদি আপনার 3000 টাকা লাগে, এটাতে যদি 300 টাকা বিদ্যুৎ বিল আসে, আপনার পকেটের আর আপনার অন্তরের কি কষ্ট লাগার কথা?
আচ্ছা, হ্যাঁ, হ্যাপি না? 300 টাকা, আমি তো 500 টাকা রাজি।
আপনি রাজি? কিন্তু দেখেন এটা কিন্তু 1000 ওয়াট, আপনি চুলার পারে যাচ্ছেন না, ঘরে বসে করতেছেন।
ইয়াস। হুম হুম ইভেন চাইলে ডাইনিং রুমে, ড্রয়িং রুমে বসে রান্না করা যেতেছে।
শীতের দিন কেউ না করে নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ না করবে না।
ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কেমন? ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
বাসা ভাই জানেন এটা মিয়াকো কোম্পানির প্রোডাক্ট না?
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো আপনি যদি মিয়াকো কোম্পানির প্রোডাক্ট বেসিক্যালি যেটা অফিসিয়াল প্রোডাক্ট আপনি কিনতে চাচ্ছেন, কোম্পানি থেকে কিন্তু আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন।
হুম, কয়েলটারও আছে নাকি?
হ্যাঁ, কেন বললাম অফিসিয়াল?
আচ্ছা,
যেমন এটা মিয়াকো কোম্পানির শোরুম, আপনি যদি 1 লক্ষ টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনেন সেটারও 1 বছরের গ্যারান্টি থাকবে।
হুম,
যদি আপনি 1000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনেন সেটারও 1 বছরের গ্যারান্টি থাকবে, তাই না?
আচ্ছা, ওকে, তো
তো আপনি এটা কোম্পানি থেকে 1 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হুম
হাঁড়ি থাকবে দুইটা, যেমন আপনার এই 7 লিটার, এটারও হাঁড়ি কিন্তু এই যে দুইটা থাকবে, এটার সাথে এটা, এটা হচ্ছে আপনার 8 লিটার, এটাও কিন্তু এটার সাথে হাঁড়ি থাকবে একটা।
হুম, ওকে, হ্যাঁ,
পাশাপাশি যদি আপনি দেখেন নিয়ামা কোম্পানির এখানে একটা প্রেসার কুকার আছে, মিয়াকো কোম্পানির এই একটা প্রেসার কুকার আছে, ফোমা জাপান, এটা সিঙ্গেল হাঁড়ি, এটাও কিন্তু মিয়াকোর সিঙ্গেল হাঁড়ি
ওকে, হুম, ওকে, আচ্ছা, মিয়াকোরি সিঙ্গেল এটা আমার বাসায়ও আছে ভাই, আমি নিজে ইউজ করতেছি, এমনকি আমি খুব হ্যাপি এটা।
বাখা আছে না? হ্যাপি? তো যদি বলেন
বিশেষ করে ভাই, মানে আমি একটা এক্সপিরিয়েন্স আমার অডিয়েন্সকেও বলি, আপনাকেও বলি, আমার বাসায় এই প্রেসার কুকারটা নেয়ার পরে আমি এখন পর্যন্ত পোলাও কিংবা গরুর গোশ আর অন্য কিছুতে রান্না করিনি।
বলেন,
এত টেস্ট, এমনকি এত মজা।
তা করেন করেন, সবকিছুই করা যাবে। আপনি একটা ইলেকট্রিক ওভেন কিনতেছেন কেক বানানোর জন্য, গ্রিল কিনা খাওয়ার জন্য একটা ইলেকট্রিক ওভেন কিনতেছেন, কি করেন আবার?
ইভেন আমি মাঝে মধ্যে একটা কাজ করি, সেটা কি জানেন, ফ্রিজ থেকে ফ্রোজেন আইটেমটা বাইর করে আমি এটার ভিতরে ঢুকিয়ে দিই, 5 মিনিটের ভিতরে এটা কিন্তু ডিপ রোস্ট ওভেনের কাজটাও সারি আমি এটা দিয়ে।
ডিপ রোস্ট। আচ্ছা আচ্ছা, ওভেনের কাজও এখানে ছাড়তেছেন। তো আপনি কিন্তু এই কাজটা, ওভেনের কাজটাও কিন্তু এখানে করতে পারতেছেন।
ওকে
টোটাল
ওকে, তো এবার আমাদের প্রাইস বলেন, লোভ লাগাই দিছেন ভাই।
খালি প্রাইস, প্রাইস, মালের কামের কোনো খবর নাই, খালি প্রাইস।
আচ্ছা, সিটি দেয়, এটা সিটিটা তো খুব ঠান্ডা একটা সিটি না, একদম বিকট আকৃতির নাই।
হ্যাঁ, একদম ঠান্ডা সিটি দিবে ভাই, দুইটা সিটি দিবে, তারপর আপনি নামায় ফেলবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রাইসটা বলেন এবার।
যেমন এটা কিন্তু 15 দিনের জন্য একটা ধামাকা অফার থাকবে।
15 দিন, বেশ, আর বেশি দিবেন না, এই মাসটা জুড়ে দেন, ডিসেম্বর মাস ভরে যাক।
হ্যাঁ, 15 দিন, মাত্র 15 দিন। না না, হ্যাঁ আচ্ছা যান, ডিসেম্বর মাস পুরাটাই আপনাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, কত?
এটা কোম্পানির রেট হচ্ছে 7500 টাকা, আপনাদের জন্য মাত্র মাত্র 6700।
8 লিটার, হুম হুম, 6700।
ডাবল হাড়ি, ডিজিটাল।
ওরে ভাই, আমি তো এক বছর আগে এইটাই কিনছি 6500 দিয়া।
হ্যাঁ, এটা তো কিনছেন 6000।
এটা তো 6 লিটারটা সিঙ্গেল হাড়ি, আর এখানে এখানে হলো বাটন, সেখানে আমি টাচ পাইতেছি, ডাবল হাড়ি, 8 লিটার, দাম 6700।
হ্যাঁ, 6 লিটার সিঙ্গেল হাড়ি, এই যে সিঙ্গেল হাড়ি, হ্যাঁ বাটন, হ্যাঁ ডাবল হাড়ি, 8 লিটার, 6700।
আরে রে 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 রে, হ্যাঁ, আচ্ছা,
আর এটা যদি নেন কেউ, এই সিঙ্গেল হাড়ি মিয়াকোর বাটন সিস্টেম 6000।
6000। ও, এই 7 লিটারটা কত ভাই?
আর এখানে যদি 7 লিটারটার কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা, একদম রিজনেবল হোলসেল প্রাইস
ওকে, তো ভাই আমরা দামটা পেলাম তাহলে 8 লিটারের দাম হচ্ছে 6700, আর 7 লিটারের দাম,
6700, মাত্র 6500,
ওফ দারুন ভাই।
ঠিক আছে।
ওকে, অর্ডার করবো কি করে?
আর এইটা যদি নেন 6000, এটা যদি নেন নিয়ামার, এটা 6500, এটা ডাবল হাড়ি, এটা হলো 6 লিটার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে ভাই, আমার ওইটা আগের চাইতে স্পেশাল আসলে 200 টাকা বাড়াইলে।
হ্যাঁ, এটা জিনিস ভালো, কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
ওকে, তো অর্ডার করবো কি করে?
এটা অর্ডার করবেন হচ্ছে আমাদের দোকানের যে ঠিকানাটা আছে না ভাই, এই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনি চলে আসবেন, ওই ঠিকানায় আমাদের প্রোডাক্টগুলো কিন্তু।
হুম হুম Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা, দোকান নাম্বার 139 40 41।
হ্যাঁ, যেহেতু এটা মিয়াকোর শোরুম, এটা মিয়াকোর শোরুম।
আর কত টাকা বিকাশ করতে হবে যদি ঘরে বসে অর্ডার করি?
1000 ভাই, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
1000। ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।